আমরা কার সন্তান? যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে ওয়াজ করতেছে। কোরআন শরীফ থাকলে খুললা খুললা কইলাম আসেনি কোরআন শরীফ আনস না একটা। বাবারে একটার পরে কেটটা চলবো, একটার পরে চলবো গান। আমি তো আসলে এগুলো বাদ দিয়ে দিছি, এগুলো বাদ দিয়ে দিছি রে বাবা। আমি নবীর শান গাই, অলির শান গাই, হ্যাঁ আমার আমি বলে গানাধার। আচ্ছা আসতে কইবার লাগিয়ে আইছি। তাহেরী হুজুর অতলা বোঝার লাগতো না, এটা অভিজ্ঞতা সম্পন্ন, ঠিক না? অত বোঝানো একটু পরে দেখবে ওয়াজের পরে আওয়াজ হইব, আওয়াজ হইব। ওই তো নে রে বাবা, জিকির হইতো। মারহাবা কন্যা কি লেগে? যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছে পাক জাতে, বলিয়াছে পাক জাতে, আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। ঠিক না? হায় রে,
আমি তো জোরে ছাড়া ওয়াজ করতাম পারি না, কথাই তো কথা পাই না যায়। হায়াতের মালিককে,
মৌতের মালিককে,
আদমের মাটি থেকে বানাইছে কে?